এই যে এটা হচ্ছে পাহাড়, এই জায়গায় হচ্ছে আবার মেলা হয়। বাংলাদেশে যেমন অনেক ধরনের মেলা, মসজিদ পরে, খুবই সুন্দর। একটা গাড়ি আসতে পারবে না, আসলেই সাথে সাথে ক্যামেরা। এই খামসা মার্কেট থেকে আমি কি আনলাম? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। প্রবাস জীবন ঘোরাঘুরি করতে পারাটা হচ্ছে এক প্রকার সৌভাগ্যের বিষয়। খুব কম মানুষের ভাগ্যেই আছে যে প্রবাসে আসার পরে নিজের মতো করে একটু ঘুরতে পারে। ভাই আমি নিজেও পারি না, 12 ঘন্টা ডিউটি করার পরে আসলে রুমে যাইয়া কখন রান্না করব, কখন খাবো, কখন ঘুমাবো, আবার সেই সকালবেলা উঠতে হবে। ভাই এগুলো করতে করতেই সময় শেষ হয়ে যায়। তো আজকে হচ্ছে যাচ্ছি সৌদিতে বিখ্যাত একটা বিশাল বড় এক মার্কেট আছে, যেটা যে কোথাও গেলেই পাওয়া যায়। ওটার নাম হচ্ছে যে খামসা মার্কেট। যেখানেই যাবেন এই খামসা মার্কেট হচ্ছে আপনি পাবেন। খামসা মার্কেট হচ্ছে সব কিছুর দাম অনেক কম থাকে, 5 টাকা, সাথে 75 পয়সা হচ্ছে ব্যাট। তো এই খামসা মার্কেটে প্রত্যেকটা জায়গাতে জিনিসপত্রের দাম কম। যে জিনিসটা অন্য জায়গায় 15-20 রিয়াল, খামসা মার্কেটে ওইটা হচ্ছে আপনি পাবেন 5 রিয়াল দিয়া। তো মূলত আজকে ওই কাজের শেষে, ডিউটি শেষে গোসল টোসল করে ফ্রেশ হয়ে খাবার এখনও খাইনি। এর মাঝখানে হচ্ছে এই সময়টা বের করে এখন যাচ্ছি আর কি ওই খামসা মার্কেটে। হাঁড়ি ভেতল কিনা লাগবে, আরও কিছু জিনিসপত্র আছে এগুলো কেনার জন্য। তো চলুন আপনাদেরকে আসলে আজকে এই খামসা মার্কেটে একটু দেখাই যে আসলে এখানে কি কি আছে। তো এই খামসা মার্কেটে যাওয়ার পথে এখানে হচ্ছে একটা মসজিদ পড়ে, খুবই সুন্দর। সৌদিতে যা কিছুই হোক, মানে এখানে আপনি জায়গায় জায়গায় মসজিদ পাবেন প্রচুর। মানে তারা হচ্ছে একটা জায়গায় যে বাড়ি করবে, বাড়ি করার আগে ওইখানে তারা হচ্ছে একটা মসজিদ নির্মাণ করে, তারপর হচ্ছে বাড়ি করে। আর রাস্তার আশেপাশের ভিউর কথা কি বলবো, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। সৌদির প্রত্যেকটা শহরে যত জায়গাতেই গেছি মোটামুটি বেশ ভালোই লাগে, অনেক সুন্দর করেই তারা তাদের শহরগুলো সাজানো গোছানো থাকে। এটা হচ্ছে ভাই একটা মোড়, এদেশের ভাষা হচ্ছে ইশারা। এদেশে আবার ট্রাফিক সিগন্যাল খুবই কড়াকড়িভাবে মানে। এই যে মনে করেন সিগন্যাল পড়ে আছে, একটা গাড়ি আসতে পারবে না, আসলেই সাথে সাথে ক্যামেরা। আর এই সিগন্যালের ক্যামেরাগুলো এক একটা লাখ টাকার উপরে দিয়ে থাকে, যে গ্যারামাটা দেয় আর কি। ওদিক দিয়ে হচ্ছে ম্যাকডোনাল্ড, ওইদিকে একটা রাস্তা গেছে, ওই রাস্তাটার ওইদিকের ভিউটাও অনেক সুন্দর, একদম পুরোটা হচ্ছে পাহাড়ি এলাকা। মানে বর্তমানে ভাই যে জায়গাটাতে আছে এটা পুরোটাই হচ্ছে পাহাড়ি এলাকা, একটু উঁচু একটু নিচু এভাবে আর কি। এই জায়গায় হচ্ছে আবার মেলা হয়, বাংলাদেশে যেমন অনেক ধরনের মেলা হয়, এখানেও মেলা হয় এদেশে। জামা কাপড়ও অনেক সুন্দর করে ভাই ভিতরে সাজানো, এখন সময় নেই এই জন্য হচ্ছে ভিতরে যাইতে পারতেছি না। এই যে এটা হচ্ছে পাহাড়, মানে ওই যে উপরের যে অংশটা, মানে আমি হচ্ছে এখন উপরের দিকে উঠতেছি, ওই উপরের দিক থেকে নিচে যাইতে হয়, আবার নিচ থেকে উপরে আসতে হয়। তো এই সৌদিতে হচ্ছে একটা মজা আছে, বাংলাদেশে পাহাড় দেখতে হলে যেমন বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি অনেক দূরে দূরে যাওয়া লাগে, সব জায়গায় পাহাড় নাই। সৌদিতে আপনি যেখানেই আসেন মোটামুটি ছোট বড় অনেক পাহাড় পাবেন। আর এদেশে মাটি বলতে কিছু নেই ভাই, যেখানে যাই এই যে পাহাড়গুলো হচ্ছে বলতে গেলে সবগুলো হচ্ছে পাথর, পাথর ছাড়া এখানে আর কোনো কিছুই নেই। পাহাড় হোক এমনি সমতল ভূমি হোক, সব জায়গায় পাহাড়, আর মরুভূমিতে হচ্ছে গিয়ে বালু।
তো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম মার্কেটের ভিতরে। সামনের অংশটা ভিডিও করা হয় নাই, এখানে গাড়ির অনেক বেশি ভিড় ছিল। তো এখানে দেখতেছেন মোটামুটি সব ধরনের জিনিস পাওয়া যায়, কাপ, ফ্রিজ, হাঁড়ি, পাতিল, চায়ের কেতলি হতে যা কিছুই বানানো, মানে একটা মানুষের জীবনযাপনের জন্য যা কিছু লাগে আর কি, সব কিছুই পাওয়া যায়। এগুলো হচ্ছে কাঁচের জার। তারপরে এখানে হয়েছে এই যে সাবান, শ্যাম্পু, এই টাইপের জিনিসগুলো। আবার হচ্ছে এই যে প্লেট আছে, প্লাস্টিকের আছে, কাঁচের ফ্রিজ আছে, বাটি আছে, হাঁড়ি পাতিল যা কিছুই আছে আর কি। আর মার্কেটের ভিতরে আসলে অনেক মহিলা ছিল, এজন্য হচ্ছে সবগুলো ভিডিও ভালোভাবে নেওয়া সম্ভব হয় নাই, কারণ মহিলারা আবার ভিডিওতে আসলে ওইটা যদি তারা দেখে তখন আবার প্রবলেম হয়। আর এখানে আছে এই যে চামচ দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে জিনিসপত্র রাখার চামচ, এরপরে ছোট ছোট জিনিস রাখার। তো এই যে এখানে আছে হচ্ছে চিপস, বিস্কিট বিভিন্ন ধরনের, অনেক ভালো ভালো মানের বিস্কিট আছে। এখানে আবার ভাই ফানি পাওয়া যায়, এদেশে ফানি নিয়ে অনেক সংকট, তো এখানে অনেক ভালো ভালো অফারে ফানি পাওয়া যায়। আর যেগুলো হচ্ছে হাঁড়ি পাতিল মাজার বা এরপরে ইলেকট্রনিক্স আইটেম, এরপরে কাটাকাটি করার জন্য যে জিনিসপত্র লাগে ওইগুলো। আর এখানে হচ্ছে ভাই এই যে সব মনে করেন যে ঘরোয়া আইটেম, জিনিসপত্র দেওয়ার জন্য। এদিকে আবার একটু মানুষ বেশি থাকায় তেমন ভালোভাবে ভিডিও করতে পারিনি। এই জায়গা আছে ভাই প্লাস্টিকের জার কোটা। তারপর হচ্ছে এই যে জামা কাপড়ের মার্কেটে ঢুকে গেলাম, মানে জামা কাপড় যে অংশ আছে আর কি। এখানে সামনে জুতা আছে, জুতার দাম অনেক কম, মানে আমি যেই জুতা এমনি অন্য মার্কেট থেকে হচ্ছে গিয়ে 30 টাকা বা 30 রিয়াল দিয়ে কিনছি, এখানে ওই জুতাগুলো 11 রিয়াল, 15 রিয়াল, 12 রিয়াল এরকম করে পাওয়া যায়। তারপরে এই যে আবার মোজা আছে, এরপরে সেন্টু গেঞ্জি আছে, আরও অনেক আছে। আর এগুলো হচ্ছে টি শার্ট বিভিন্ন ধরনের। ভাই সবগুলো জামা কাপড় কিন্তু অনেক ভালো ভালো মানের। মজার বিষয় এখানে দামটা অনেক কম, খামসা মার্কেটের জন্যই ভালো লাগে।
এই খামসা মার্কেট থেকে আমি কি আনলাম, এ হচ্ছে এখানে আছে দুইটা বাটি, মানে আমরা যে তরকারি নিব বা এরকম অনেক সংকটে ভুগতেছিলাম, বা একটা তরকারি অল্প একটু আছে, এখন এটার অপচয় করে ফালাইতেও পারতেছি না, এখন অন্য আরেকটা যে তরকারি রান্না করবো এরকম ফাতিলও খালি নেই। তো হচ্ছে এই দুইটা বাটি নিলাম। এটা হচ্ছে এই যে দেখেন 5 টাকা 75 পয়সা, মানে 75 পয়সা হয়েছে ব্যাট। তারপর প্লেটের একটা সংকট ছিল, আমরা এদেশে হচ্ছে সুফরার মধ্যে ভাত খাই, সুফরা মানে হচ্ছে পলিথিন আর কি, ফলি এক ধরনের, ওইগুলো খাবার খাওয়ার জন্য আলাদা থাকে ওইগুলোতে। তো আমরা এতদিন সুফরাতে খাইছি, প্লেটের সংকট ছিল, প্লেট আনলাম দুইটা, এখানেও দুইটা আছে, সেম টু সেম, 5 টাকা 75 পয়সা। এরপরে আরেকটা বাটি আনছি, বাটিটা অলরেডি হচ্ছে ইউজ করার জন্য নিয়ে গেছে আমার রুমমেট। আর হচ্ছে যে মোজা, 3 জোড়া মোজা, এ হচ্ছে 5 টাকা 75 পয়সা। তো মূলত এগুলোই কেনাকাটা করলাম। সৌদির এটা অনেক মানে ভালো একটা মার্কেট। সৌদিরা শুধু যে আমরা আজনবীরা, যে আমরা আজনবীরা মানে আমরা প্রবাসী যারা আছি আর কি, আমাদের থেকেও বেশি হচ্ছে সৌদিরা এই মার্কেটে গিয়ে হচ্ছে তারা বেশি বেশি মার্কেট করে। এখানে সব কিছুই একদম রিজনেবল প্রাইস, স্বল্প মূল্যে পাওয়া যায়। তো যাই হোক, যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, পেজে হলে ফলো করে দিবেন। এছাড়া কারো যদি কোনো কিছু জানার থাকে বা সৌদি সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে ইনশাআল্লাহ প্রশ্ন করবেন, কমেন্টে প্রশ্ন করবেন। যতটুকু সম্ভব আমি আমার জায়গা থেকে জ্ঞান অর্জন করে বা এই সৌদি সম্পর্কে জেনে সেই প্রশ্নের উত্তরটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।